আপনার বাড়ির পাশে হঠাৎ কাক ডাকছে, এ কি নিছক কাকের কণ্ঠস্বর, নাকি কৃষ্ণ স্বয়ং আপনাকে আহ্বান করছেন? বন্ধুরা, Krishna Doly চ্যানেলে আপনাদের সবাইকে হৃদয় সঞ্জীবনী এক পবিত্র ভালোবাসা আর প্রগাঢ় শুভেচ্ছা জানাই। আজ আমরা এমন এক ঐশ্বরিক রহস্যাবরণে প্রবেশ করব যা আমাদের প্রতিদিনের জীবনকে নিবিড়ভাবে ছুঁয়ে যায়, অথচ যার নিগূঢ় অর্থটি হয়তো আমাদের সচেতন অনুভূতির আড়ালেই চিরকাল সুপ্ত থাকে। একটু ভেবে দেখুন তো, আপনি হয়তো জীবনের কোনো এক শান্ত মুহূর্তে নগ্ন, দিনের প্রহরে অথবা নিস্তব্ধ রাতে, আর হঠাৎ করেই আপনার বাড়ির পাশে কোনো প্রাচীন বৃক্ষের শাখায় অথবা গৃহের ছাদে বসে একটি কাক তার চেনা সুর সেই কাকারবে বারবার ডেকে উঠেছে। তার সেই আকস্মিক কণ্ঠস্বর যেন আপনার আত্মার গভীরে এক মৃদু আলোড়ন তুলেছে। এই অপ্রত্যাশিত রহস্যময় কাকের ডাক শুনে আপনার মনের গভীরে কি কখনো কোনো অলৌকিক শিহরণ জাগে না? মনে কি হয় না এ কি নিছক কাকের স্বাভাবিক ডাক, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গুপ্ত রহস্য, কোনো স্বর্গীয় বার্তা, যা এই নগণ্য প্রাণীজগতের মাধ্যমে আমাদের কাছে পৌঁছাতে চাইছে এক নীরব অথচ সুগভীর ভাষায়? আমাদের সনাতন সংস্কৃতিতে কাককে নিয়ে অজস্র বিশ্বাস আর কিংবদন্তি প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে। কাককে প্রায়শই পূর্বপুরুষদের পবিত্র আত্মা বা দূত হিসাবে দেখা হয়। বিশেষ করে শ্রাদ্ধানুষ্ঠান বা তর্পণের সময় কাককে অন্ন নিবেদন করা হয়, এই বিশ্বাসে যে পূর্বপুরুষের আত্মা কাকের রূপ ধরে সেই অন্ন গ্রহণ করে। আবার অনেকে কাকের ডাককে দূরদেশ থেকে অতিথির আগমন অথবা কোনো শুভ সংবাদের ইঙ্গিত বলে মনে করেন। কাক তার বুদ্ধিমত্তা, দূরদর্শিতা এবং একতার প্রতীক হিসাবেও পরিচিত। কিন্তু যখন একটি কাক আপনার বাড়ির পাশে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই বারবার ডাকতে থাকে, তখন এর তাৎপর্য আরও বহুগুণ বেড়ে যায়, যেন এক অদৃশ্য ইশারায় সে আমাদের মনোসংযোগ আকর্ষণ করছে। এই কাকের ডাক কি শুধুই তার স্বাভাবিক আচরণ, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কোনো বার্তা যা আমরা আমাদের সীমিত মানবীয় জ্ঞানে সম্পূর্ণ বুঝতে পারছি না? Krishna Doly চ্যানেলে আমরা শুধু এই প্রচলিত ধারণার গভীরে ডুব দিই না, আমরা চেষ্টা করি এর পিছনের আধ্যাত্মিক ব্যাখ্যা এবং সেই নিগূঢ় বার্তাটিকে খুঁজে বের করতে, যা হয়তো আপনার জীবনে এক নতুন আলোকিত দিগন্ত উন্মোচন করতে পারে, যা আপনাকে নিয়ে যেতে পারে অন্য এক উপলব্ধির জগতে। যদি একটি কাক অকারণে আপনার বাড়ির পাশে হঠাৎ করে ডাকতে শুরু করে, তবে এটিকে নিছকই একটি সাধারণ ঘটনা বলে উড়িয়ে দেবেন না প্রিয় বন্ধুরা। আধ্যাত্মিকভাবে কাককে প্রায়শই ঐশ্বরিক বার্তাবাহক, পরিবর্তনের প্রতীক এবং এক ধরনের সতর্কবার্তার ইঙ্গিত হিসাবে দেখা হয়। কাক অত্যন্ত সংবেদনশীল প্রাণী। তারা প্রকৃতির সূক্ষ্মতম পরিবর্তন, পরিবেশের শক্তি প্রবাহ এবং মানুষের অনুভূতির গভীরতম স্তরকেও অনুভব করতে পারে, যা আমাদের সাধারণ মানবেন্দ্রিয় দিয়ে ধরা পড়ে না। আপনার বাড়ির পাশে কাকের এই আকস্মিক পুনরাবৃত্তিমূলক ডাক হয়তো আপনার ভিতরে সত্তার প্রতি এক গভীর আকর্ষণ। কাকেরা মানুষের অনুভূতি, তাদের মনের অব্যক্ত আকাঙ্ক্ষা এবং চারপাশে পরিবেশের শক্তিকে গভীরভাবে উপলব্ধি করতে পারে।
হয়তো আপনার ভিতরে কোনো সুপ্ত বাসনা, কোনো গভীরতম প্রার্থনা অথবা আপনার মনের কোনো অব্যক্ত অবস্থার প্রতি কাকের ডাক আকৃষ্ট হয়েছে, যা আপনি হয়তো পুরোপুরি সচেতন নন। এই নিছক কাকের ডাক আপনাকে আপনার অবচেতন মনকে কোনো বিষয়ে নীরব বার্তা দিচ্ছে অথবা কোনো নতুন আধ্যাত্মিক পথের সন্ধান দিচ্ছে, যা আপনি এতদিন অনুভব করতে পারেননি। কাকের এই উপস্থিতি স্মরণ করিয়ে দিতে পারে যে আপনার চারপাশে এমন অনেক অদৃশ্য শক্তি বা অনুভূতি রয়েছে যা আপনি কখনো চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার গভীরতর আত্মা তা ঠিকই অনুভব করতে পারছে, আর সেই বার্তাই কাকটি আপনাকে পৌঁছে দিতে চাইছে। আর এইখানেই আসে আমাদের প্রিয় জগৎপতি শ্রীকৃষ্ণের কথা। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর, সর্বজ্ঞ, সর্বব্যাপী এবং প্রতিটি জীবের অন্তর্যামী। তিনি প্রতিটি জীবের হৃদয়ে, প্রতিটি অনুপরমাণুতে এবং সমগ্র সৃষ্টিতে বিরাজমান। শ্রীকৃষ্ণ আপনার মনের প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি গোপন ইচ্ছা জানেন, কারণ তিনি সকলের অন্তর্যামী। তিনি কেবল আমাদের স্থূলকর্ম দেখেন না, আমাদের সূক্ষ্মতম সংকল্পকেও জানেন। যখন একটি কাক হঠাৎ করে আপনার বাড়ির পাশে ডাকতে শুরু করে, তখন এটি হয়তো স্বয়ং শ্রীকৃষ্ণেরই এক নীরব বার্তা, তারই এক প্রেমময় আহ্বান, যেন তিনি এই কাকের কণ্ঠস্বরের মাধ্যমেই আপনার কাছে তার মহাজাগতিক বাণী পাঠাচ্ছেন। তিনি হয়তো আপনার মনের গভীরে লুকিয়ে থাকা অব্যক্ত প্রার্থনাটি শুনতে পাচ্ছেন, আপনার কোনো দ্বিধা বা সমস্যার সমাধান দিতে চাইছেন, অথবা আপনাকে তার প্রেমময় করে আরও কাছে টেনে নিতে চাইছেন। এই ঐশ্বরিক ইঙ্গিত আপনাকে স্মরণ করিয়ে দিতে পারে যে আপনি কখনো একা নন, ঈশ্বর আপনার পাশে আছেন। আপনার প্রতিটি পদক্ষেপ তিনি দেখছেন, আপনার প্রতিটি চিন্তাকে তিনি জানেন এবং আপনাকে সর্বদাই তার অপার ভালোবাসায় আগলে রেখেছেন। এই কাকের ডাক হয়তো আপনাকে কোনো আসন্ন পরিবর্তনের জন্য প্রস্তুত হতে বলছে, অথবা কোনো শুভ সংবাদের আগমন বার্তা দিচ্ছে, যা আপনার জীবনকে এক নতুন মোড়ে দাঁড় করাবে। তাহলে প্রিয় বন্ধুরা, এবার থেকে যখনই কোনো কাক অকারণে আপনার বাড়ির পাশে হঠাৎ করে ডাকতে শুরু করবে, তখন শুধু তাকে একটি সাধারণ প্রাণী হিসাবে দেখবেন না, অথবা তাকে একটি কৌতূহলী পাখির ডাক হিসাবে চিনবেন না, বরং এক মুহূর্তের জন্য আপনার মনকে শান্ত করুন, চোখ বন্ধ করে আপনার হৃদয়ের গভীরে প্রবেশ করুন এবং গভীরভাবে ভাবুন, আপনার জীবনে কি কোনো সুপ্ত বাসনা আছে যা আপনি ঈশ্বরের কাছে প্রকাশ করতে চাইছেন কিন্তু ভাষা খুঁজে পাচ্ছেন না? আপনি কি আপনার ভিতরের অনুভূতি বা আধ্যাত্মিক সংযোগকে উপেক্ষা করছেন? আপনার চারপাশের পরিবেশ কি এমন কোনো ঐশ্বরিক শক্তি আছে যা আপনার মনোযোগ চাইছে, যা আপনাকে এক নতুন পবিত্র পথে চালিত করতে চাইছে? এই কাকের ডাক হয়তো প্রকৃতপক্ষে অথবা স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের পক্ষ থেকে আপনার জন্য এক অমূল্য বার্তা নিয়ে এসেছে। এটি আপনাকে আপনার ভিতরের সত্তার সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করতে এবং আপনার জীবনের এক গভীরতর আধ্যাত্মিক উদ্দেশ্য খুঁজে নিতে উৎসাহিত করছে। এই বার্তা অত্যন্ত ইতিবাচক হতে পারে, যা আপনাকে আপনার ভিতরের প্রজ্ঞা এবং আধ্যাত্মিকতার দিক থেকে পরিচালিত করবে এবং আপনার জীবনকে এক নতুন আলোর পথে মোড়ে ঘুরিয়ে দেবে, যা আপনাকে চিরশান্তির পথ দেখাবে।
বন্ধুরা, Krishna Doly চ্যানেলে আমরা এমনই সব অলৌকিক, আধ্যাত্মিক এবং জীবনমুখী বিষয় নিয়ে নিয়মিত আপনাদের সামনে আসি, যা আপনার জীবনকে এক নতুন আঙ্গিক দেখাতে সাহায্য করে, যা আপনার মনকে প্রশান্তি এনে দেয় এবং আপনাকে আধ্যাত্মিকতার পথে এগিয়ে নিয়ে যায়। আজকের এই গভীর আলোচনাটি আপনার কেমন লাগলো? আপনার জীবনে কি কখনো আপনার বাড়ির পাশে কাক অকারণে ডাকতে শুরু করেছে? সেই অভিজ্ঞতা কেমন ছিল এবং আপনি তখন কি অনুভব করেছিলেন তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিটি মূল্যবান মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের ভালোবাসার কৌতূহল আমাদের নতুন কিছু জানার ও শেখার অনুপ্রেরণা যোগায়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যদি এই আলোচনাটি আপনার মনকে গভীরভাবে ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর Krishna Doly চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই বিশাল আধ্যাত্মিক পরিবারের অংশ হয়ে যান। মনে রাখবেন, আপনাদের ভালোবাসা সমর্থন আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। আমরা খুব শীঘ্রই আবার আসবো নতুন কোনো রহস্য, নতুন কোনো আধ্যাত্মিক বার্তা নিয়ে, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে এবং আপনাকে জীবনের পথে আরও আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।